গত মাসের সাত তারিখ ছিল আমার মেয়ের জন্মদিন, ছোটোটার। তো ওই সময় তো তেমন একটু ভিডিওতে আমি দেখিয়েছিলাম, মানে আমার ননদরা ছিল, তো ওই সময় একটু কেক টেক কেটেছি, কিন্তু ওকে আসলে আমার কিছু কিনে দেওয়া হয়নি। তো সেই থেকে ছোটোটা তো ভালো মতো বোঝে না, কিন্তু বড়টার চিন্তা যে মা ওকে কি কিনে দিবা কি কিনে দিবা, দিচ্ছ না কেন। তো ভেবে চিন্তে বের করলাম যে ওকে টেন্ট হাউস কিনে দেওয়া হবে। তো সে যে যেই কথা সেই কাজ, মানে উত্তেজনা আমার বড় মেয়ের বেশি, ছোটোটা তো আসলে বুঝে না যে জন্মদিন কি আর তখন গিফট পাওয়া যায়। তো পরে ওর খালামণির সাথে গিয়ে টেন্ট হাউসটা কিনে নিয়ে আসলো। আসার পর থেকে তারা সেই টেন্ট হাউসের মধ্যেই আছে। আর পরের দিন ছিল মেয়েটার পরীক্ষা, তো সকালবেলা সব গুছিয়ে দিতেছি। আজকে বাংলা পরীক্ষা ছিল, তো সব কিছু গুছিয়ে দিতেছি, এই যে এডমিট কার্ড, তারপরে বক্স টক্স এগুলো। আর আজকে ওর বাবা ওকে নিয়ে যাবে, যেহেতু ছুটি আছে ওনার, তো উনি নিয়ে যাবে, আমার আর আজকে যাওয়া লাগবে না। আর এই প্রতিদিন সকালে একটা মেয়েকে ড্রেস পরানোর পর একটা ঝামেলা, এই যে আইডি কার্ডটা তার চাই, এই যে এইভাবে গিয়ে টানাটানি করবে, এই করবে, দিচ্ছে না দিচ্ছে না বলবে, আর আমার বড় মেয়েটা দিতে চাইবে না। তো ওই যে ওর বাবা নিয়ে যাচ্ছে। আর আমাদের বাসায় ভাড়াটিয়ার ছেলেও স্কুলে পড়ে হাতে খড়িতে, তো একসাথেই হয়ে গেছে আজকে। আজকে ওরও পরীক্ষা আছে, তো একসাথেই যাচ্ছে। আর ছোটোটাও যাবে ওই যে বাবার কোলে, আর পিছনে আমার মেয়ে, আর হলো এই যে ভাড়াটিয়ার দুই বাচ্চা, তো এরা সবাই মিলে যাচ্ছে। আমি বেলকনি থেকে একটু দেখতেছিলাম আর ভিডিওটা করে রাখলাম, ভালোই লাগতেছে দেখতে। এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা অনেক উপকারী একটা জিনিস। তো এটা হলো ওয়াটারপ্রুফ বিছানার চাদর। যাদের বাসায় ছোট বাবু আছে তাদের জন্য অনেক উপকারী একটা জিনিস। আমি আসলে অনেক দিন পর্যন্ত অনলাইনে দেখি, কিন্তু চিন্তা করে অর্ডার দিব কি দিব না, কেমন না কেমন হয়, শেষমেশ অর্ডার দিয়েই ফেললাম। আর আমার হাতে আসার পরে আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এত সুন্দর একটা জিনিস। তো আমি এটা আসলে তোষকের উপরে বিছায় তারপরে বিছানা চাদরটা বিছাই এভাবে। খুব নরম বিধায় এটা বিছানা চাদরের নিচে খুব সুন্দরভাবে থাকে, যাতে আর মানে বাবু পানি ফেলে তারপর শিশি করে, তো যে কারণে কোনো সমস্যা হয় না। তো এই কারণে আমি অনেক উপকারী হয়েছি এটা কিনে। আর আমি এইভাবে বিছানা চাদরটা তোষকের মধ্যে ঢুকাই দিই যাতে আর কোনো সমস্যা না হয়।
জিনিস, যাদের বাসায় বাচ্চা আছে তারা নিতে পারে। আর আজকে যেহেতু পরীক্ষা ছিল, তো মেয়ে আগে থেকে আবদার করে রাখছে আজকে সে ফ্রাইড রাইস খাবে এবং সেটা বাহিরের, বাসায় বানালে হবে না। তো বাইরে থেকে অর্ডার করে ফ্রাইড রাইস আনলো। আজকে আর তাই রান্না বান্না করিনি, এটাই সবাই খাবো। তো এখানে দুই প্যাকেট আরও আছে, দুই প্যাকেট। তো যেহেতু ওর বাবা এখনও বাসায় আসে নাই, তাই আমি আর ওইটা ওপেন করিনি। ওইটা উনি আসলে তখন ওপেন করবো, নাহলে তো ঠান্ডা হয়ে যাবে। আর এখন ওরা খাচ্ছে। তো এই যে ফ্রাইড রাইস দিল আর চিকেন ফ্রাই দিয়েছে। আজকে দুপুরের লাঞ্চ এটা দিয়েই হবে। আর রাতে দেখি কিছু একটা করবো, মানে হালকা হালকা পাতলা কিছু একটা করবো না। এখন ওরা এটাই খাচ্ছে। তো আমিও একটু খেয়েছি। আমি আসলে আমার গ্যাসের প্রবলেমের জন্য আমি অতটা খাই না, তারপরেও অল্প খেয়েছি। তো ফ্রাইড রাইসটা আসলে মজাই। আর আমার মেয়েদের তো চিকেন ফ্রাই পাইলে আর কোনো কথাই নেই, তারা খুব মানে এত পছন্দ করে, যেমন ছোটোটা সেরকম বড়টা অনেক পছন্দ করে। মানে ওরা মনে হয় তিন বেলাও চিকেন ফ্রাই খেতে পারে। আর কালকে হচ্ছে মেয়ের ধর্ম পরীক্ষা, তো এই কারণে বললাম যে মা একটু ধর্ম বইটা নিয়ে আয়। আর ওই তো দুপুরে খাওয়া দাওয়ার পরে তো সবাই একটু রেস্ট টেস্ট করেছে, তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এই যে মেয়েকে বললাম ধর্ম বইটা নিয়ে আসতে, তো ও নিয়ে আসতেছে। তো আজকে ধর্মটা ওদের মৌখিক, ওদের ধর্ম লিখিত না এখনও, তো এই কারণে মৌখিক পরীক্ষা যেহেতু, তো একটু প্র্যাকটিস করালেই হবে। আর আমার মেয়ের দেখুন এই যে পুতুল তার সাথে সব সময় থাকবে। এখন আমি ওকে বললাম যে মা এই ডলগুলো রাখো, এখন আমরা ধর্ম পড়বো, তো এগুলো এখন তুমি তোমার ড্রয়ে রেখে দাও। তো সেটা কেন, তার হাজারো প্রশ্ন, কেন রাখতে হবে কেন? তো পরে বুঝিয়ে বললাম যে মা না, এগুলো আসলে তুমি খেলে আবার রেখে দিবা, এগুলো শো অফ করা যায় না, এগুলো দেখানো যায় না, তাহলে ঘরে ফেরেশতা আসে না। তো এটা বললাম, পরে বুঝলো এই আর কি। তো ওকে পড়াচ্ছি। তো আজকের ভিডিওটু ভিডিও এতটুকুই। আশা করি আপনাদের সবার আমার ভালো লাগে আমার ভিডিও, আমার পাশে থাকবেন এই আশা করি। এই ছিল আমার ডেইলি ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।